তোমাকে বলা হয়েছিল যে তুমি নাম বলবা না, ঠিক আছে না?
হুম হুম
তুমি হচ্ছে চালানকৃত জিন, তোমাকে এই রুগীর শরীরে চালান করছে, যার কারণে তুমি এখানে ভাই ভাই এটা যার কারণে তোমাকে চালান করছিল যেই কবিরাজটা আর কি, কবিরাজ কি মহিলা না পুরুষ?
হুম। বলতেছি তো।
এটা দিক দিবা, নাম তো জানতে চাইনি, আগে বলো মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। এই মহিলা এই রুগীর পক্ষে না রুগীর স্বামীর পক্ষে না প্রতিবেশী, কোনটা?
ছেলের প্রতিবেশী।
ছেলের প্রতিবেশী। কেন করছিল, কি কারণে চালান করছিল?
মিথ্যা কথা বলছে ভাই, মিথ্যা কথা যায়,
মিথ্যা কথা, মিথ্যা।
না, মিথ্যা বলিনি। ছেলে আগেও একটু সমস্যা করছিল।
ছেলেকে, ছেলের প্রতিবেশী।
জি।
আচ্ছা, কেন কেন করতেছে এগুলা দেখো তো একটু, তুমি তো জানো তেমন, বলো তো।
ওরা অনেকদিন ধরেই ওদের সাথে আর কি লাগছিল।
কি নি?
এমনি মনে করো যে সেখানে আসছে যে ওরা নতুন অবস্থায় যে আছে মনে করো, ওই কারণে আর কি ছেলেটা একলাই থাকে।
হুম হুম
প্রথমে আগে একটু সমস্যা করছিল।
কি সমস্যা?
আগে তো ছেলেটার সমস্যা হয়েছিল, মাথা চোখে করতেছিল, ছেলেটা থাকতে পারতেছিল না।
পাগল করার চিন্তা ভাবনা ছিল? দেখো, তোমাদেরকেই তো পাঠাইছে, তোমরাই তো।
সেটা বলতে পারবো না অবশ্য, তখন তো আমরা ছিলাম না।
তাহলে কে কে ছিল? অন্য অন্য টিম?
হুম।
ওদের কি মারা হয়েছে না বেঁচে আছে ওরা?
না, ওদেরকে মারা হয়েছে, ওরা অন্যজনে আসছিল। ওদেরকে অন্যজনে করছে তো, শাস্তি দিচ্ছে ওদেরকে।
শাস্তি দিছে প্রচুর।
শাস্তি দেওয়া হয়েছে, প্রচুর শাস্তি দেওয়া হয়েছে।
আচ্ছা,
হুম।
তাহলে হচ্ছে যে তোমাদেরকে পাঠাইছিল, ঠিক আছে, ওর নামটা বলো, ওই কবিরাজের নাম বলো।
হুম। ওকে তো তুমি মারিয়ে ফেলেছো।
কবিরাজ মারছে?
মারোনি?
উল্টো পাল্টা কথা বলছে কবিরাজ মানুষ। আরে
যে চালান করেছিল, চালান বুঝো নাই, যেই কবিরাজ মানুষ, ওর কথা বলতেছি।
মানুষ মানুষ
তোমাদের নেতা ও তো মুছে ওইটা নাই, এই যে যে চালান করছিল ওর কথা বলতেছি।
চালান নিয়ে কথা বলতেছো যে মেয়েটা।
মানে যে পাঠাইছে, এই মেয়েটার কাছে যে আসলা, এমনি এমনি তো আসোনি, কেউ পাঠাইছে তো না, এমনি এমনি আইছিলা?
হুম। না, আমি তো এমনি আসিনি, আমি তো ওদের দলের ভিতরে চলে এসেছিলাম।
এই ওই কথাটাই বলতেছি যে ওই দলটাকে যায় পাঠাইছিল সে তো মহিলা নাকি?
হুম। জি। হুম।
এই মহিলার নাম কি এটা বলতেছি।
নামটা তো বলতে পারতেছি না।
কেন তুমি ওদের সঙ্গে আসিলে শোনো নাই?
না, নামটা শুনিনি আমি।
ওদের সবাইকে হত্যা করা হয়েছে, কেউ বেঁচে নাই, ভালো করে দেখা আছে।
ওদেরকে হত্যা করা হয়েছে। না।
যে কজন আছে এই কজনকে এখন এই মুহূর্তে হত্যা করে আসো। যাও, এই যে তলোয়ার নাও, হাত পাতো, হাত পাতো,
ভাই নামটা শুনবে কইস।
নামটা শুনে আসবা ওদের কাছ থেকে, আর হচ্ছে তলোয়ার নিয়ে যাও।
হুম।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো। কি হাত পাতো, তলোয়ার নিবা না
আর তোলার নিব না।
কেন? হাসি গেছো যুদ্ধ করে করে?
হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছি, আর পারতেছি না।
হ্যাঁ, পারতেছো না আর? কারণ এটার কারণ আছে, আমি তোমার শক্তিগুলো সব ধ্বংস করে দিছি যে। ইয়া রব্বুল আলামিন, এই <clears throat> তুমি পরিপূর্ণ মুমিন হবা,
হুম। জি।
তোমাকে ডাক দিলে তুমি আসতে পারবা?
পারি।
হুম?
পারি,
আচ্ছা বলো তো যে, হ্যাঁ
আসতে পারি, আসতে পারি, ব্যস্ত না থাকলে আসতে পারি।
কোথায় ব্যস্ত থাকা? এইবার তো তোমার পেজ ধরা পড়ছে।
না, আমাকে যে তুমি ইয়ে করতে বলতেছ পড়তে।
ও,
হুম।
ওই পড়ার ব্যস্ত।
জি।
আচ্ছা পড়তে তো হবেই, দিন না শিক্ষা করলে হবে না তো, দিনের শিক্ষা তোমাকে অর্জন করবে হবে, নাহলে তুমি এই যে মনে করো যে কত ইয়া করতে, হ্যাঁ তোমাকে কি ওই মানে কোথাও কি তুমি বন্দি আছো?
হুম। ওই বলতেছি তো, আমি যে শিক্ষা অর্জন করবো না।
মানে আমার বাদ দিয়ে অন্য কারো কাছে কি বন্দি আছো তুমি?
না না
কোথাও তোমার মাথায় বা হাতে পায়ে কোথাও?
না না, আমি ওই দিনে ইয়ে করছি, ওই দিনে তো তুমি আমাকে আবার করছো।
তোমার জবান খুলেছিলাম, তোমার জবান বন্ধ ছিল।
হুম। বন্ধ ছিল তখনই আমার শাস্তি চলতেছিল আরেকটা অন্য।
হুম, কি শাস্তি চলছিল ওটা? ওটা
ওইতে আমার জবান বন্ধ করা হয়েছিল।
ও, এটা জবান বন্ধ করা ছিল।
আমি আমি কারোর সাথে কথা বলতে পারছিলাম না।
তারপরে আমি জবানটা খুলে এলাম, এখন তুমি ওই জন্য মুসলিম হয়েছিলা।
জি।
মুসলিম হওয়ার পরে এখন পর্যন্ত, মুসলিম হওয়ার পরে এখন পর্যন্ত আর কোনো খারাপ কাজ করো নাই, সত্য?
না, করেনি করেনি, সত্য।
আচ্ছা ঠিক আছে। তুমি যদি এখন মানে পরিপূর্ণভাবে মুসলিম হয়েছো তো না, কালকে কয় রাকাত সালাত পড়েছো জোহরের সময়?
পরিপূর্ণভাবেই হয়েছি।
কত কয় রাকাত নামাজ পড়েছো কালকে জোহরে? ফরজ নামাজ কয় রাকাত পড়েছো ফরজ কালকে জোহরে?
4 টাকা পড়ছি।
তুমি যে 4 রাকাত ফরজ পড়লে, কালকে তো আমরা পড়ছি 2 রাকাত, তুমি তো ধরা খাই গেছো।
হুম। আমি কেবল শিখতেছি না।
তা তুমি শিখবে কেন? তোমাকে তো জামাতের সাথে সালাত আদায় করবে কইছি, তোমাকে কইছি যে নামাজ পড়বা জামাতের সাথে, তাহলে শিখে যাবা।
হুম। হুম। আমাদের সাথেই চলবো আমি। আমি যে বন্দি ছিলাম না, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তো ধরে আনলেন।
আর পুনরায় তুমি হচ্ছে এখন জেলখানায় যাবা না, জেলখানা থেকে তোমার এতটুকু তুমি জেলখানায় যাবা, যেই সেই সময়গুলো ক্লাস হবে না, সেই সেই সময়গুলোতে তুমি হচ্ছে দেওবন্দ মাদ্রাসা চলে যাবা, ঠিক আছে?
হুম। ঠিক আছে, ছেড়ে দাও আমাকে,
আমাদের মানে
ছেড়ে দাও আমাকে,
আমাকে বললি, আমাকে বললি, আমাদের কইনি।
ছেড়ে দাও আমাকে।
তোমাকে একলা ছাড়ি দিবার, বাকিগুলা 23 জন আছো তোমরা, আর বাকিগুলা?
আচ্ছা থাক, সবাইকে দাও
সবাইকে ছাড়ি দিব।
দাও।
আর তোমরা যাওয়ার পরে রুগীর শরীরে কত কত জায়গায় জাদু করছো, এই জাদুগুলো আগে কাটো, সুন্দর করে কাটো। কই কিভাবে কাটতেছো? আমি তো
জাদু তো কাটেছি, জাদু তো নাই, কাটেছি না।
মাথায় মাথায় আছে, কাটো, মাথায় আছে, মাথায় কাটো। এভাবে কিভাবে কাটতেছো? তোমার কাটো, কাটো, হাত দিয়ে কাটো।
মাথা জাদু তো নাই না,
নাই? মাথা ভারী করে কেন? ঘাড় ভারী করে কেন?
আর করবে না, আর করবে না।
কাটিবা করলেন না একবার, তখন না কাটিলি।
কাটে দিছ? আর রুগী ভাবে ঘামি যাচ্ছে কেন?
হুম হুম।
হ্যাঁ, রুগী ঘামতেছে কেন তোমাদের কারণে? আবার কথা কও, দ্রুত কথা কও।
আমাদের কারণে তো ছাড়ো আমাদেরকে।
তোমাদেরকে ছাড়ো ছাড়ো নাই, আমি চিন্তা করছি কি করবো, তোমাদের কি শাস্তি দিব এটা চিন্তা করছি।
না না, আর শাস্তি দিও না, শাস্তি দিও না,
দিনের পথে কাজ করবা?
দিনের পথে কাজ করবো।
ভাই বিশ্বাস লাগে
বিশ্বাস বলতে ভাই দুজন কি কইম, এখন প্রথমবার একটা সুযোগ দে তো দিনে ওটা যত কাছে
না? প্রথম ওই দিনকে মুসলিম বানাইছি, কালকে যে 2 রাকাত সালাত, জোহরের জুমার নামাজ 2 রাকাত হয়েছে, আজ ওই জিজ্ঞাসা করছে, কয়েছে 4 রাকাত।
মোর মোর কথা আছে, তুই তোকে ধরে আনবি আর যখন তখন কোনো ব্যাপার নেই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
নাই তো তুই একটা সুযোগ দে, যেহেতু কয়েছে
হ্যাঁ তোমার একটা সুযোগ, তাহলে একটা প্রথমে একটা দিছি, আজকে একটা দিব, তিনবার এবার কিন্তু আর ছাড় দিব না, ঠিক আছে?
তিনবার এবার একবারে শেষ।
ঠিক আছে,
এই রুগীর জন্য কোনো প্রকারের সমস্যা না হয়।
ঠিক আছে।
আমাকে যে আজকে যেরকম নালিশ দিল যে আমার মাথা ভারী করছে এই সেই, হ্যাঁ এরকম নালিশ যদি দেয় তাহলে কিন্তু ওই যে কইলাম না, একেবারে কুল্লু খালাস করে দিব।
হুম হুম।
ভিডিও একটা দেখাবো নাকি যে এটা জিন কীভাবে জবাই করেছি, জিন জবাই করা দেখাবো নাকি, কীভাবে জিন জবাই করছি দেখাবো নাকি?
না না না, আর করিও না, না আর করিও না, আর করিও না, আমি দেখিব না, আমি দেখিব না,
হ্যাঁ তোমার একটা আঙ্গুল কাটি চিহ্ন রাখি দেই, একটা হাতের আঙ্গুল কাটি দেই।
না না না, এটা করিও না, করিও না।
ঠিক আছে। তাহলে হচ্ছে রুগী পানি খাউক আর না খাউক, যেই মন সেই করুক, ঠিক আছে?
হুম জি
অন্য কোনো জিনও যেন আসি রুগীকে অ্যাটাক করতে না পারে।
ঠিক আছে, আমরা থাকবো।
কি কোথায় থাকবে?
ঠিক আছে, আমরা দেখব, কোনো আর এখন আসবে না, না না, ওটা না, দেখবো আমরা,
থাকবো কইলে যে কথাটা তো থাকবো হয়ে গেল। কি হিসাবে দেখবা?
অন্য কোনো এক করবো না।
না কি হিসাবে দেখবা আমি এইটা একটু বুঝি।
কি হিসাবে দেখবো? কি ভালো হিসাবে দেখবো।
হ্যাঁ না,
কি সম্বন্ধ
হুম।
তোমার নামটা আবার বলো তো।
কারিয়া।
কারিয়া
কারিয়া। তোমার মায়ের নাম কি?
হুম।
বানাইলে হবে না, না জানলে নাই কো, জানলে জানি কো। হ্যাঁ,
নাম মনে নাই।
মায়ের নাম মনে নাই?
হ্যাঁ,
এটা কথা
চালান জিনটা কিছু মনে থাকবে আর না, ওদেরকে চালান করে পাঠানো হয়।
মাথায় না।
তোমরা চালান জিন, আর চালান জিনেরা মূলত বলতে পারে না, ঠিক আছে?
আমরা স্মরণ শক্তি নাই, আমরা চলে এসেছি, বুঝতে পারছো না?
হ্যাঁ, চালান জিনেরা মূলত আমরা, শোনো, তুমি তোমার নামটা কিভাবে বললে?
হুম।
চালান জিনে তো নামও বলতে পারে না, না বানাই ফেললে?
এটা আমি না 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 না, এটা বানিয়ে বলেনি, আমি নিজেই এখন করছি আর কি।
হ্যাঁ, হুম, বানাই দিলে না?
আমি
হুম, আর তুমি নিজে বানাই কইলে আবার।
আমি তো কথা বলতে পারছিলাম না, না যাব না,
হ্যাঁ, তো ওই দিনকে আমি তোমার নাম দিছিলাম, খেয়াল করো, নাম দিছিলাম না একটা ভাই,
এটা নাম দিছিল মোর কিন্তু মনে নাই ভাই, কি আর নাম এটা দিছিল আর কি।
নাম দিছিলাম। তুমি ওই নামটা না ব্যবহার করে এই নামটা কেন ব্যবহার করলে?
আমার মনে নাই ওই নাম।
ও নাম মনে পড়ছে।
তুমি যেই নাম দিছ সেই নাম আমার মনে নেই, তখন আমি ব্যস্ত হয়ে গেছিলাম।
হুম,
আমার শাস্তি একে আমি খুবই
প্রচুর পরিমাণে শাস্তি হয়েছিল না?
প্রচুর পরিমাণে আমার শাস্তি ছিল, আমার স্মরণ নাই।
আচ্ছা, তাহলে এখন কারিয়া নামটা খেয়াল থাকবে তো নাকি?
থাকবে।
কারিয়া নামটা আমারও পছন্দ হয়েছে তোমার, ঠিকই আছে।
কারিয়া কি মুসলমান নাম ভাই?
হুম, কারিয়া, কারিয়া।
তুই কি হয়ে গেল কি পাগলা হয়ে গেল নাকি?
হুম।
মুসলমানের নাম হিন্দুর নাম
হুম
শান্তি পাবো একটু, শান্তি থাক, শান্তি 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 শান্তি
বুঝাই না।
হুম
শান্তি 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 হোক, পুরোপুরি শান্তি পাও, পুরোপুরি শান্তি পাও, পুরোপুরি শান্তি পাও।
হুম
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি শক্তি চাও?
জি চাই।
চাও? তাহলে ওই যেই যে চালান করেছিল না, হ্যাঁ, তাকে তিনটা তলোয়ারের কোপ দেবা, ঠিক আছে?
হুম।
না, তলোয়ারটা নাও, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, নাও, ওকে তিনটা কোপ দাও। এই আমার দিকে কেন, ওই দিকে করো, যেদিকে যেদিকে যে রুগী ওই তান্ত্রিকের বাড়ি সেদিকে তিনটা কোপ দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার কই দিব।
আল্লাহু আকবার,
হ্যাঁ, আবার
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওই তান্ত্রিকের কোপ দিছ, শখটা মিটিছে তো না?
দিছি দিছি। হ্যাঁ।
আর কোনো দিনে পারবে এ করিবা?
না না, আর পারবে না।
হুম, ও কি কি দিয়া করে, কি কি দিয়া করে বলো তো, কি কি দিয়া করে এই কবিরাজ, এই কবিরাজ তো না, এই শয়তান তান্ত্রিক,
ও তো অনেক কিছু দিয়ে ইয়ে করে,
ওগুলা সব ধ্বংস করো, ধ্বংস করো,
ও ওভার হিটিং এটা হবে না আর না,
ওগুলা সব ধ্বংস করো, করো,
ওভার হিটিংটা হবে না। হুম।
ওটা ধ্বংস করেই দিয়া দিছে আরেকজন।
ধ্বংস করছি। এটা তো আমি ধ্বংস করছি, তা আরেকজন দিছে কইছে যে
হুম। আরো মনে করে গেছিল তো আগে, ধ্বংস করে দিছে, তুমিও দিছ, তুমিও দিছ।
আমি দিছি সব ধ্বংস করি এগুলা ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বাকিটা তোমরা দাও, ওই জন্য আর কখনো কবিরাজি করতে না পারে।
হুম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার করো।
আর পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম,
নাই আর নাই, শক্তি শেষ।
শেষ, ঠিক আছে।
তাহলে জবান ঠিক থাকবে তো এবার নাকি?
ঠিক থাকবে।
কালেমা শাহাদাত পড়ো, পড়ো
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, কালেমা শাহাদাত বলে
হাসি বের করলি।
সবগুলো তাই বিসমিল্লাহ কয়।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আজ থেকে তোমরা ওই কোনো তান্ত্রিকের হাতে বন্দি থাকবে না, ঠিক আছে?
হুম হুম
মুক্ত। আর আমি যেই বেড়িগুলা দিলাম, তোমরা যে অপরাধী, এটা একটা চিহ্ন থাকা লাগবে না, ঠিক আছে?
হুম
এই শিকলের বানটা থাকি যাবে ইনশাআল্লাহ।
হুম হুম।
এভাবে বান্দা থাকি যাও, কেমন লাগে? এই বানগুলা থাকি যাও নাকি?
বানগুলো কেন দিছো? বানগুলো দিও না।
বান অবস্থায় লেখাপড়া করবা, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে তো, সমস্যা নাই।
হুম।
পারবে না দেবা? হ্যাঁ হ্যাঁ, হাত উঠাও তো, হাতগুলা পারতেছে নাকি?
না, বানটা দিও না, বান দিও না,
তোমার হাতগুলা উঠাও তো, পারতেছে নাকি? কেমন টাইট হচ্ছে না বানগুলা দেখি।
পাইতেছি না।
বান আছে ভাই।
পারো না?
না,
বান নাই? দেখি যখন দেখ কাট হয়ে যাচ্ছে, কাট হয়ে যাচ্ছে, দেখ দেখ কাট হয়ে যাচ্ছে, দেখ
হুম হুম।
বান দিও না, বান দিও না।
দেখ কাট হয়ে যাচ্ছে, ছাড়ে দিছে, যাও।
হুম
হো আসলে তো ভাই
হুম।
আর এরকম ভুল হবে না তো, না ইনশাআল্লাহ।
না, ইনশাল্লাহ।
তোমার নাম কি?
আরিয়া।
ক্যারিয়া
এই যার শরীরে আসে সে কে তোমার? জানো না, জানো না, জানো না।
না। ও।
সে কে তোমার? জানো না। আমি কই?
হুম
সে হচ্ছে তোমার মা।
হুম।
কে? তোমাকে বেটা বানাই দিলাম, যা। সে কে?
মা মা মা
জোরে। আবার মায়ের সাথে বেয়াদবি করা যাবে?
মা।
যদি বেয়াদবি করে এবার
হুম। আর করবে না।
তোমার মা তুমি দেখি রাখবে, ঠিক আছে?
হুম।
কিন্তু শরীরে প্রবেশ করা যাবে না।
না।
তুমি যদি শরীরে প্রবেশ করো, যেই সময় প্রবেশ করতে চাইবা সেই সময় এই ঝিন, এই লোহার শিকলগুলোতে আগুন ধরবে
সাড়ে
হুম।
ইনশাআল্লাহ।
না না না।
এখন প্রবেশ করিয়া আছে, এখন এই লোহার শিকলে আগুন জ্বলছে, জ্বলছে না?
হুম হুম হুম
হ্যাঁ জ্বলছে না? তুমি যদি প্রবেশ করো, আর যখন এই প্রবেশ করবে চাইবে শরীরে, তখন এই শিকলগুলোর মধ্যে দিয়া আগুন শুরু হয়ে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম। ঠিক আছে।
আর যদি বাইরে থাকো কোনো সমস্যা নেই,
হুম
বাইরে থাকবা কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
হুম।
এই রুগী এখন এক কাজ, লম্বা একটা সালাম দিয়ে এই শিকলটা যতদিন এখনো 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 ধন্য না থাকতেই তোমার এখনো ছাড়িয়ে দেয়নি, কিন্তু এই শিকল থাকি গেল তোমাদের শরীরে,
ধন্য এখন ধন্য যখন পড়ে যাবি তখন ধরবো। দেখো
হুম
তোমরা যেরকম ইচ্ছা সেরকম করতে পারবা, কিন্তু যখন এই রোগীর শরীরে আসতে যদি ভুল করে আসো, সঙ্গে সঙ্গে এই শিকলের আগুন জ্বলে উঠবে।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে? ইনশাআল্লাহ ইয়া রব্বুল আলামিন এটা জাবিদা করে দেন এবং কিয়ামত পর্যন্ত না, যতদিন এই রোগী বেঁচে থাকে ততদিন পর্যন্ত আল্লাহ আপনি রক্ষা করেন তাকে। দাঁড়াও, আগুন জ্বলুক, কি ভয়, তুমি পিছিয়ে ভাঙা থাক।
পাখাটা থুই দে,
পাকাটা সরা, পাকাটা সরা।
তুমি আস্তে করে চলে যাবা, তুমি চলে যাওয়ার পরে হচ্ছে আবদুল্লাহ হুজুর আসবে আর হচ্ছে ইয়া
পাখাটা থুই দে।
সুলতানদের।
সুলতান হুজুর আসবে, ঠিক আছে? তুমি চলে যাওয়ার পরে রোগী ফিট হলে হলে ওই পাশে সঙ্গে সঙ্গে জেলখানায় বন্ধ থাকবা, জেলখানা থেকেই কাজ চলবে, ঠিক আছে?
ঠিক আছে।
জেলখানায় থাকবা, যাও।
হুম
দাঁড়াও, ওই হুজুরদের ডাক দেই।
হুম
وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। হযরতগণ এদেরকে ধরে, সবাইকে ধরে আর জেলখানায় বন্দি করে রাখবেন। আর যে সময় মাদ্রাসার সময় হবে তারা ভারতের দেওবন্দ মাদ্রাসা পড়তে যাবে, আবার পুনরায় জেলখানায় বন্দি থাকবে।
হুম হুম
আর যেগুলা কাজ করতে বলছি এই কাজগুলো ছাড়া এদেরকে ছাড়বেন না, পিছন দিক দিয়ে নিয়ে যাও, নিয়ে যান।
হুম। Assalamu-Alaikum. আহ।